সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে নিয়ে চলে এসেছি আমরা রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। আপনারা জানেন চাঁপাই নবাবগঞ্জ একটি সীমান্তবর্তী অঞ্চল এবং আপনাদের পরিচিত একটি জায়গা হচ্ছে রামচন্দ্রপুর হাট। এই অঞ্চলের আপনাদের কাছে সবচেয়ে সুপরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের হানিফ ভাই। চলুন কথা বলবো হানিফ ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কালেকশন সব মিলে কয় পিস?
কালেকশান সব মিলিয়া আসলে কালেকশানগুলা এক্সক্লুসিভ কালেকশান করার জন্য, মানে একবারে নিখুঁতভাবে কালেকশান করার জন্য একটু সময় লাগলো।
জি, মাঝে একদিন ভিডিও পাইনি আমরা।
আর হ্যাঁ, মাঝে একদিন ভিডিও পাননি, মানে এ গরুটি কিনতে আমার প্রায় আট দিন সময় লেগেছে। তো আসলে যে ভাই গরু নিক না কেন, ভাইয়ের কথা হলো যে একটা গরু স্পট চলবে না, একটা গরু দাগ চলবে না। ওই কারণে মানে একবারে সুস্থ ছাগল, একবারে বাছাইকৃত, মানে বাছাই করে কালেকশন করার জন্য একটু লেট হয়েছে আমার।
একদম সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট ফিট গরু লাগবে
তবে লেটটা কোনো ব্যাপার না, আমি এর আগেও ভিডিওতে অনেক বলেছি দর্শক ভাইকে, আপনারা যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি হবে।
অবশ্যই।
তো ঘটনা হলো, আপনি কালেকশান করতে লেগে যদি আপনি টাকার দিকে দেখেন, টাকায় ঠগেন, কালেকশান ভালো পান, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর আপনি টাকার দিকে জুতেন, গরুর দিকে দেখে দেখবেন না, টাকা মনে করবেন সস্তা কিনবো, ওই গরুতে আপনি লাভবান হতে পারবেন না। তবে আজকের গরুগুলা আসলে আমার সদ্যের বড় ভাই, কি বলবো ওনাকে নিয়ে, ওনাকে নিয়ে বলার কিছু নাই। আমার বড় ভাইয়ের জন্যই বেশিরভাগই আমি মানে চেষ্টা করি যে ওনার খামারে যে গরুগুলা আমার যাবে, একটা গরু স্পট যাবে না। ওনার জন্য কালেকশানটি একবারে মনের মতো করে যেই কালেকশান লাগে, মানে আমার রেকর্ড, আমার ব্যবসার লাইফের রেকর্ড, আমি যে জায়গা গালাতে জীবনেই যে গ্রাম গালাতে যাই নাই, একশো সত্তর কিলো আশি কিলো রাস্তা দুইটা গরুর নেগে আমি চলে গেছি দেখতে, দেখে ওখান থেকে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ যে দুইটা লেগে গেছিলাম একবারে বর্ডার এলাকায় দুইটা আপনার গেছিলাম গরুর, ধরেন কি যে ওই দুইটা আমি গরু কিনে নিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আজকের গরুগুলা দেখান, যে প্রথমে সব মিলিয়ে গরু দেখাবো আমি সতেরোটা, তাতে দশটার একটা লট, আর বড় গরু কিনেছি, বড় গরু এটাও একটা লট আছে সাতটা।
সব মিলে কয়টা দেখবো? আর বড় গরু সাতটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গরুর জাত মানে তফাৎ নাই দর্শক দেখতে পাচ্ছেন, প্রতিটা গরু আমি দেখাবো। ডাবল নাভি কম্বলযুক্ত গরু সবগুলাই।
আজকে জাত আসলে জাত বলাই লাগবে না আজকে গরু দর্শক ভাই এখন চিনে নিয়েছে।
এটা কি গির?
তবে আমি এটা একবারে অরিজিনাল রাজস্থানি গির, এটাই হবে আপনার দু হাজার ছাব্বিশ সালে হবে আন্ড্রা, আন্ডু যাকে বলে বড়।
ছাব্বিশ সাল?
হ্যাঁ, ছাব্বিশ সাল, পঁচিশ সালও হয়ে যাবে, সামনে পঁচিশ, হ্যাঁ পঁচিশে এ গরু হয়ে যাবে।
হানিফ ভাই সামনে কিন্তু পঁচিশ।
তবে এ গরুটা মানে যদি কেউ মানে আন্ডু বলে, ইন্ডিয়ান আন্ডু, বড় নেপাল যেগুলা, ওইগুলো হয় আন্ধ্রা, ইন্ডিয়ান নেপাল।
জি
এ হলো অরিজিনাল রাজস্থানি গির, এ হবে ছাব্বিশ সালে আন্ধ্রা। আর পঁচিশ সালে যদি বিক্রি করে তো পঁচিশ সালের জন্য একবারে পারফেক্ট গরু বেচতে পারবে। কিন্তু কোনো দর্শক ভাই যদি ছাব্বিশ সালের জন্য রাখে তবে এটা একটা গরু মানে বাংলাদেশের দেখার মতো, দশটা গরুর মতন দেখার মতো একটা গরু হবে।
হানিফ ভাই এটা কয় মাস বয়স আছে এখন?
এটার বয়স আপনার নতুন দুইটা দাঁত কেবল ভাঙ্গা পড়লো। এটা এটা আপনার মোটামুটি পঁচিশ মাস, চব্বিশ পঁচিশ মাস বয়স আনুমানিক করছি আমরা।
ওজন কেমন এটার?
এগুলা আসলে ওজনের ধারণাটা আমরা নাই দিই, তবে ওজন ধরেন কি যে গরু গালাতে আপনার সাড়ে পাঁচ মন, ছয় মন, পাঁচ মন এরকম প্লাস, আবার হ্যাঁ সাড়ে পাঁচ মনের ওপরে হবে ওজন।
যাবে না, এভারেজে সাড়ে পাঁচ বা কম বেশি হবে।
তবে এগুলা ওজনে ধরেন কি যে আসলে ওজনে আমরা এগুলা নিয়ে আসতে পারিনি, এগুলা জাতমান কোয়ালিটির ওপরে দাম দিয়ে নিয়ে এসেছি। এগুলা হবে গরু।
আপনি কত নেবেন এটার জন্য?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তো আমি এই ষাটটার একটা প্যাকেজ করেছি, এটা প্যাকেজে আমি দাম বলে দেবো।
জি কত
এই ষাটটা গরু কোনো দর্শক ভাই নিলে,
বলুন?
এই গরুটি কোনো দর্শক ভাই যদি নেয় তো এই গরুটি নেট নির্ধারিত করা হয়েছে দুই লাখ টাকা করে।
জি
তবে ডিসকাউন্ট আমার প্রতি গরুতে প্রতি লটেই থাকে।
তাতে ডিসকাউন্ট হবে না?
এই গরুগুলা কুরবানির আগে আমি দুই লাখ দশ, বিশ, পনেরো করে গরু বিক্রি করেছি। ওই গরুর থেকে এই গরুগুলা ভালো, যাতে মানে কোয়ালিটিতে ভালো। এখানে আরও পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট করা হলো, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা করে হলে এই ষাটটা লটে গরু।
সাতটার লট।
হ্যাঁ, ষাটটার লট।
আচ্ছা, এবার ধারাবাহিকভাবে আমরা দেখি, একটু ধাক্কা দিয়ে দেখাবেন আমাদেরকে। এটা ছিল গির প্রথম একটা। দ্বিতীয়টা আমরা যদি দেখি, এটারও চূড়া, ওর মাথা দেখতে পাচ্ছেন আপনারা। এই দুই নাম্বারটা কি জাতের গরু ভাই?
এটাও একটা রাজস্থানি গির।
রাজস্থানি গির।
এগুলো আসলে বর্ডার এলাকা থেকে কালেকশন করা, তো এগুলো গরু ধরেন কি যে এটার বয়সটা আমরা চেক করে নিব প্রতিটা গরুর।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
আজকে মানে আমরা গরুর দাঁত দেখতে পাইনি গ্রামে, ওরকম ভাবে মানে একটা গরু থাকে তো গ্রামে গরুর দাঁত দেখতে পাওয়া যায় না, ওখানে যায় না, ওখানে বান্ধার কোনো ক্যাপাসিটি নাই গরুর।
দাঁত হয় না এটা?
ওই কারণে আমরা বাসায় এসে দাঁত গেলা যে যেভাবে বলেছে আমরা বাসায় এসে চেক করে দিচ্ছি। এটা গরু দাঁত পড়েনি এখনো,
এটা দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটার আগেরটার তুলনায় মানে কম বেশি কি আছে বলেন?
এ কোনো কোনো কম বেশি নাই, আগেরটার তুলনায় যা আছে এটারও তুলনায় তাই হবে।
শুধু বলবেন, ধারণাটা দেবেন,
কিন্তু এ গরুটা ধরেন কি যে হয়তো দুই মাস লাগবে দাঁততে, এই তো কম বেশি, এই পার্থক্য।
এই এই পার্থক্য। আচ্ছা, এই লট এক লাখ পঁচানব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পার।
পাশেরটা একটু দেখান।
মাশাআল্লাহ, এগুলো সবই দেখছি বড় সাইজ এবং প্রতিটা ডাবল নাভি কম্বল আছে।
ভাই এগুলা গরু, এগুলা গরু আসলে মানে দেখার মতো গরু। আমার ধরেন কি যে কালেকশান একবারে মনের মতো করে কালেকশান করেছি আমি।
আরে ভাই, এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটা ধরেন কি যে আপনার ওই বাইশ তেইশ মাস হবে। এটা দাঁত, এটাও দাঁত পড়েনি না।
বাইশ তেইশ মাস, এটাও দাঁত হয় নাই। কনফার্মেশন আসলো সামনে থেকে, যিনি দাঁত দেখছেন বলে দিচ্ছেন।
হ্যাঁ, সব গরু সব গরু আমরা দাঁত চেক করে দিব।
আচ্ছা, এইটা কি পার্থক্য আছে আগে দুইটার তুলনায়?
ও ওগুলোর থেকে এটা ওজনে বেশি আছে।
ওজন বেশি হবে এটা আবার।
হ্যাঁ, এটা আপনার ধরেন ছয় মণ সাড়ে ছয় মণ প্লাস ওজন আছে।
আচ্ছা আচ্ছা, পার্থক্য শুধু এইটুকুই, নাভি কম্বল আগের মতোই।
হ্যাঁ, এটা ওজন নাভি কম্বল জাত একবারে হান্ড্রেড বিডের শাহিওয়াল, মানে একে একটু কোনো ধরেন কি যে মিক্স করতে পারবে না যে এতে কোনো অংশে কম আছে।
জাতটা কি বল? শাহিওয়াল। আরে ভাই, এটাও এই লটে চলে যাবে একশো পঁচানব্বই হাজার টাকা পার পিস।
পঁচানব্বই, হ্যাঁ পার পিস।
চার নাম্বারটা দেখেন, এটা হচ্ছে আপনার কালেকশনের চার নাম্বার গরু। প্রথমে জাতটা বলবেন।
এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল, এটাও একবারে খানদানি গরু।
হান্ড্রেড বিটের শাহিওয়াল, ডাবল নাভি,
মাথার গেট আপ গালা দর্শক ভাইকে দেখাবেন, কুচ গালা দেখান, যে কুচটা এর সব থেকে কুচটা হলো আকর্ষণীয় কুচ, মাথার গেট আপটা কুচটা হলো আকর্ষণীয়।
মাথার গেট আপ, চূড়া, ওর গঠন একটু ঘুরিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ, ঘুরে দেখা যাবে।
যেহেতু বলছিলেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত গরু, আমরা একটু দেখিয়ে দিতে চাই দর্শকদেরকে।
হ্যাঁ, নিখুঁত গরু দুই পিসটাই দেখান দর্শক ভাইকে, দুই পিসটাই দেখান দর্শক ভাইকে গরু, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এই চার নাম্বার গরুটা দাঁত হয়েছে কি?
হ্যাঁ, এটা দুইটা নট নতুন নট করেছে
এটা দুই দাঁত। আচ্ছা, আগের গুলোর তুলনায় এটার কোনো পার্থক্য আছে?
না, একটু কোনো পার্থক্য নাই। এই গরু একটু কোনো কেউ কাছ থেকে কমা না,
আচ্ছা, যদি দেখায় আমি দেখেন যে একই সাইজের গরু সব।
একই সাইজের গরু সব।
এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা লটে চলে যাবে।
হ্যাঁ, ওটাও এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, আপনার এই গরুটা মনে হচ্ছে ক্যামেরায় আসতে যাচ্ছে খুব বেশি,
হ্যাঁ, এই গরুটা খুব একবারে সুদর্শন একটা গরু, এই গরুটা খুব চটভটে গরু, খুব, এটাও একবারে পিওর হান্ড্রেড বিডের শাহিওয়াল।
চটপটে গরু। প্রথমে জাতটা বলবেন। পিওর হান্ড্রেড বিটের শাহিওয়াল। আচ্ছা, কেমন ধারের পরিস্থিতি কি এটার?
এটাও দাঁত দেখালাম, দাঁত চেক করলাম, দাঁত এটাও হয় না, দাঁত হয়
দাঁত হয় নাই? আচ্ছা, নাভি কম্বল আগের মতোই, কালারটা দেখলেন সুন্দর। এটার কি আগের তুলনায় কোনো পার্থক্য আছে?
না, এটাও একবারে একই সেম গরু, একই ক্যাটাগরির গরু,
আচ্ছা, যদিও একটা গরু মানে আটটা গরুর সাথে একদম ফটোকপি হয় না, তবে কাছাকাছি আমরা বলতে পারি।
কাছাকাছি উনিশ কুড়ি।
এটাও এই লটে চলে যাবে এক লাখ পঁচানব্বই।
হ্যাঁ, এটাও ওই লটে চলে যাবে এক লক্ষ পঁচানব্বই।
পাশেরটা দেখেন,
এই যে এবেকার এলো গরুর মেলা, দুটা গরু আছে আপনার, একবারে অরিজিনাল গুজরাটি গির।
এদের বাসা কোথায়, কই থেকে নিয়ে আসছেন এগুলো?
গুজরাটি গির কাকে বলে? এই দুটো একবারে বর্ডারের কাছ থেকে নিয়ে এসেছি আমি। এই এই দুটা গরু ধরেন বেশি দিন পার হওয়া হয় নাই, এই গরু দুটা বিক্রি করতে চাচ্ছিল না, যে গিরস নিয়েছিল ও বিক্রি করতে চাচ্ছিল না, ওনাকে একটু টাকার লোভ বেশি দেখাইয়া একটু টাকা বেশি দিয়ে আমি এই দুটা গরু কালেকশন করেছি।
আচ্ছা, নাভি কম্বল খুবই সুন্দর।
দুটাই এক একই জনের জোড়া করে পালছিল দুটা একবার।
জাত কি বলেন?
এ দুটা হলো গুজরাটি গির।
গুজরাটি গির।
হ্যাঁ, এ গরু কেউ নিয়ে আসতে পারবে না, এখনো আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো যে আমার রাজশাহী জেলার ভিতরে এখনো কেউ এ গরু দেখাইতে পারেনি।
আচ্ছা
অন্য জেলার কথা বলবো না, তবে আমার রাজশাহী জেলাতে এখনো এ গুজরাটি গির কেউ নিয়ে আসতে পারেনি, আমি নিয়ে এসেছি, এই প্রথম নিয়ে আসলাম গুজরাটি গির।
হানিফ ভাই, এটার পার্থক্য আছে কোনো?
না, পার্থক্য নাই, পার্থক্য একটাই যে এই দুইটা গরু হলো এক্সক্লুসিভ গরু। এই দুইটা গরু কোনো দর্শক ভাই যদি পঁচিশে না বিক্রি করে, ছাব্বিশে বিক্রি করে, তাহলে এই দুইটা গরুতে সাত গরুর টাকা এই দুইটা গরুতে উঠে যাবে এখন যে রেটে কিনবে।
এটা একশো পঁচানব্বই রাখছেন।
হ্যাঁ, একশো পঁচানব্বই।
এই পাশেরটা বলেন, এইটা মাশাআল্লাহ, এটা তো নাভি কম্বল আরো সুন্দর দেখতে, আসলে দেখেই যায় দেখেই যায় তাই মনে হচ্ছে।
ভাই গরু আসলে দেখার মতো, এই ষাটটা গরু আছে, ষাটটা গরু একবারে দেখার মতো গরু। আর ওই দশটা গরুর কথা তো এখানে বলিনি, ওই দশটা গরু আরো ভালো, খারাপ না।
এইটার জাতটা বলছেন গুজরাটি।
হ্যাঁ, গুজরাটি গির, অরিজিনাল গুজরাটি গির। কান গালা দেখান এখনই এক হাত, এক হাতের ওপরে কান।
তাহলে আপনার এই সাত গরুর মধ্যে এই দুই গরু হচ্ছে সবচেয়ে উঁচু।
হ্যাঁ, এই দুই গরু সব থেকে উঁচু।
দর্শক, আমি ক্যামেরা যদি দেখাই প্রমাণ কিন্তু এরাই দিবে।
হ্যাঁ, প্রমাণ মানে একবারে একশো পার্সেন্ট দেখতে পান না যে ওই গরুগুলা দেখেন আর এই গরুগুলা দেখেন কি হাইটের গরু। এগুলো সামনে বার আস্তে আস্তে পঁচিশ সাল আস্তে আস্তে কি হাইট হবে জানেন এ গরুটা।
পার্থক্য কি কোনো আছে?
না, কোনো পার্থক্য নাই, একটাই পার্থক্য হয়েছে এ দুটা সব থেকে আপনার সাত গরু দেখার ভিতরে এই দুইটা গরু হলো সব থেকে মানে দামি গরু, এক্সক্লুসিভ জাতের, একবারে হান্ড্রেড বিট জাতের।
এক্সক্লুসিভ জাত। তাহলে এই সাতটা নিয়ে যদি শেষ কথা বলি, এই সাতটার জাত মান আমরা দেখালাম।
এগুলা গরু
লটে দাম দর এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এটা ছিল ডিসকাউন্ট সহ।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট সহ,
প্রথমত আমরা দাম দর রেখেছিলাম দুই লক্ষ টাকা, সেখান থেকে ডিসকাউন্ট করে এক লাখ পঁচানব্বই হাজার টাকা পার পিস, প্রতি পিস।
দুই লক্ষ টাকা পার পিস।
সেইখান থেকে যদি আপনার কোনো ভাই, পরিচিত ভাই বা ক্রেতা ফোন দেয়, তার কি সম্মান করবেন কিছুটা?
আমি ওইটা ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে আমি কিছুটা একটু হলেও সম্মানিত করব, না সম্মানিত দিব না, আমি করে সম্মানিত করব।
তাহলে এই পর্যায়ে আমরা কয়টা দেখবো?
এ পর্যায়ে গরু দেখাবো দশটা।
তাহলে এইখান থেকে শুরু করবো, কালো থেকে নাকি?
হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে ব্ল্যাক শাহিওয়াল, এখান থেকে শুরু হবে দশটা।
আচ্ছা, ওই পাকড়ার পরেরটা পর্যন্ত দশটা আছে।
হ্যাঁ, দশটা আছে।
আচ্ছা, এটা কি প্যাকেজ হবে না সিঙ্গেল?
এটাও প্যাকেজ,
প্যাকেজ। আচ্ছা, প্যাকেজ কত বলেন?
এটাও একটা প্যাকেজ, দশটার প্যাকেজ। কোনো দর্শক ভাই যদি এ দশটা গরু নেয়, এ দশটা গরুর আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নির্ধারিত করেছি রেট।
জি, একটু বেশি হয়ে গেল না?
বেশি এগুলা আসলে গরু বেশি না, এগুলা গরু ধরেন কি যে খুব খাটাখাটনি করে স্কলারশিপ গরু কালেকশান করা তো।
একটু ডিসকাউন্ট দেন,
তবে এটাও আমি ডিসকাউন্ট দিলাম, কোনো দর্শক ভাই যদি নেয় তো পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট, দেড় লক্ষ টাকা করে, এই দশটা দেড় লক্ষ করে দাম।
দেড় লক্ষ টাকা করে। এইটা যাতে কি বলেন, কালোটা
এটা একটা ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ, এই শাহিওয়ালটা সম্ভবত সচরাচর খুব পাওয়া যায় না, পাওয়া গেলেও ধরেন কি যে এরকম হাত পালা, এরকম হান্ড্রেড বিটের শাহিওয়াল খুব কমই দেখা যায়,
ব্ল্যাক শাহিওয়াল,
জাত মানে ভরপুর।
মিলে না। জাত মানে একবারে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড, পা হাত আর বডি স্ট্যাচার একবারে সেই গরু, একটা দেখার মতো গরু, কুচকুচে কালো।
কুচকুচে কালো, ক্যামেরাতেও কালো লাগছে ওকে।
হ্যাঁ, আসলে এটা ব্ল্যাক শাহিওয়াল। এ গরুগুলা ধরেন কি যে কালেকশন করা হয়েছে বিভিন্ন রকমের আইটেমের জন্য।
যে একজন কুরবানি দেওয়ার জন্য নিবে, সবারই তো একই রকম লাল পছন্দ না, কাউরির সাদা পছন্দ, কাউরির কালো পছন্দ, কাউরির পাকড়া পছন্দ, কাউরির টকটকা লাল পছন্দ, কাউরির ঘিয়া গরু পছন্দ, মানে বিস্কিট কালার।
না,
এই কারণে সব রকম গরু একবারে মিল করে কালেকশন করা আছে, যে কেউ জেনে খামারে এসে ঘুরে না যেতে পারে, সব রকমই কালেকশন পাবে।
এটা ধারণা দেন, এটা দাঁতে হয়েছে
না, এটা দাঁত পড়েনি, গরুটা একবারে বাচ্চা স্টপের গরু, গরুটার বয়স হলো আঠারো মাস, আরও এটা পাঁচ ছয় মাস লেগে যাবে দাঁততে।
আঠারো মাস। কতটুকু আছে এটা এখন?
এগুলার ওজন কত হবে ভাই? এগুলা অ্যাভারেজ ধরেন কি যে আপনার পাঁচ মনে দশের ছটি হবে, চার মন তিরিশ কেজি করে হবে এই লটটা।
চার মণ তিরিশ কেজি আশা করছি। এইটাকে ধাক্কা দেন, পরবর্তী দুই নম্বরটা আমরা দেখব। দশটার লট। এবার সবগুলো লাল আছে, একটা পাকড়া আছে। কি জাতের গরু এটা?
গরু ভাই এটা একবারে হান্ড্রেড বিটের সাইজ হল। গরু দেখান দর্শক ভাইকে যে গরুটা কি খাড়া গরু, আর গরুটার মডেলটা দেখান, সেই মডেল, মানে গরু দেখান।
লাল টকটকে গরু। একটু ধাক্কা দেন,
আসলে আজকের গরুগুলা খুব খাটাখাটনি করে কালেকশন করা, তো খুব ধরেন কি যে দামি গরু, ভালো গরু কালেকশন করেছি, দেখার মতোই একটা গরু।
দেখার মতোই গরু নাকি?
গরুর কুচ দেখান, বডিটা দেখান, এটাও একবারে হান্ড্রেড বিটের সাইজ হয়।
হ্যাঁ ভাই, এইটা জাত কি বলে নাকি? হান্ড্রেড বিটের শাহিওয়াল। এটার বয়সের পার্থক্য
এটার বয়সের পার্থক্য একটা দাঁতটা চেক করে লো মামা, দাঁত চেক করে দেবো, সব গরু দাঁত চেক করে আমি বলে দেবো।
চেক করেন,
এটাও দাঁত পড়েনি
দাঁতে নাই। ওজনে পার্থক্য হবে,
না, এটা ওজনে পার্থক্য, এটা ওজনে ধরেন পাঁচ মনের উপরেই আছে।
এটা একটু বেশি আছে।
হ্যাঁ, এটা ওজন একটু বেশি আছে।
প্যাকেজ এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন নাম্বারটা দেখেন। এবার তো সব ঠকঠকে খয়েরি কালার, কালার নিয়ে আর কোনো কথা বলবো না, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন।
কালার নিয়ে কথা বলতে হবে না, গরু দর্শক ভাইকে দেখান যে গরুগুলা কি গরু। গরুর শিংটা খুব দর্শনধারী শিং, আর বডিটা এটাও হান্ড্রেড বিটের সাইজ হল।
আচ্ছা, জাত কি এটার বলেন? হান্ড্রেড বিটের শাহিওয়াল। এটার বয়সটা কি আঠারো উনিশ মাস?
এটা ধরেন কি বিশ মাসের ওপরে চলে গেছে, এটা একুশ মাস হয়তো ধারণা করা যায়।
বিশ মাসের উপরে চলে গেছে। আচ্ছা, দাঁতে তো হয় নাই, পার্থক্য আছে,
না, দাঁত হয়নি, দাঁত পড়ে যাবে, এটা পার্থক্য নাই। এটাও একবারে খুব ভালো মানের গরু, একই ওজন সেম।
ভালো মনে করুন। আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজারের লট।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার।
চার নাম্বারটা দেখেন। প্রতিটা গরু ডাবল নাভি কম্বল দেখে নেবেন, জাতমানটা দেখে নেবেন। রোদ্রের আলোতে ভিডিও হচ্ছে, কিছু কিছু সময় অনেক বেশি চকচকে লাগছে, আসলে কিন্তু চামড়াগুলো চকচকে আছে।
হ্যাঁ, আসলে গরুগুলা আজকে খুব এক্সক্লুসিভ গরু, সব গরু দেখার মতো গরু।
এই গরুটা
হাত নিচে করো,
জাতে কি?
এটা একবারে হান্ড্রেড বিটের শাহিওয়াল। দেখান দর্শক ভাইকে, গরু দেখলে বুঝতে পারবে যে লাভি কম্বল, বাচ্চাটার কোয়ালিটি কি।
আচ্ছা, বয়সটা কয় মাস হয়েছে এটার?
এটা ধরেন কি যে আপনার বিশ মাস প্লাস হবে।
বিশ মাস প্লাস।
হুম,
এইটার পার্থক্য আছে কি কোনো ওজনে?
না, ওজনে কোনো পার্থক্য নেই।
আচ্ছা, দাম হিসাবে দিয়ে দেবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা লট।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লট।
পাশেরটা দেখান, পাঁচ নাম্বারটা দেখি। এটা কি জাত?
এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল। দেখান দর্শক ভাইকে, আর গলা কম্বলটা দেখান দর্শক ভাইকে, গলা কম্বলটা দেখান যে কি কম্বল, সেই গরু দেখার মতো গরু, একবারে সব ফাইন ক্লাসের গরু এটা।
শাহিওয়াল। গলা কম্বল নাভি সব রেডি নাকি? হানি ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার ধরেন কি যে দুই দাঁত পড়ে গেছে, এটা চব্বিশ মাস।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুই দাঁত হয়ে গেছে, এটা দাঁত চেক করা আছে আমার।
ওজনের পার্থক্য আছে কি?
এটা ওজন ধরেন কি যে আপনার দশের কমই হবে, পাঁচ মণ।
চার মণ তিরিশ কেজি, এক লাখ পঞ্চাশ হাজার টাকার লট।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় নাম্বারটা দেখান, এটা মনে হচ্ছে একটু গভেন্ডার,
এটা গভর্নমেন্টের গরু, একবারে সেই দেখার মতো একটা গরু।
দেখার মতো কালেকশন।
সেই গরু, এটা হান্ড্রেড বিডের পিওর, একবারে হান্ড্রেড বিডের শাহিওয়াল
কি জাতের এটা? পিওর হান্ড্রেড বিটের শাহিওয়াল। আসলে নাভি কম বলে বুঝতে পারবে।
গরু। আজকের গরুগুলো আসলে এক্সক্লুসিভ গরু তো, খুব খাইটা খাটনি করে কালেকশন করা গরু খুব ভালো।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স আপনার ধরেন কি যে প্রায় বাইশ তেইশ মাস বয়স। এটা ধরেন এক দুই মাসের ভিতরে দাঁত পড়ে যাবে।
ওজনটা বেশি আছে একটু,
হ্যাঁ, এই ওটার থেকে এগুলো ওজন বেশি আছে। এগুলো ধরেন এই দুইটা গরু পাশাপাশি দুইটা গরু আছে, এগুলো সাড়ে পাঁচ মন ধরেন কি যে হয়তো পাঁচ মন দশের করে ওজন।
পাঁচ পন দশ কেজি করে হয়ে যাবে। দাম রাখছেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা লট।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, একটা ছিল লাল, একটা হচ্ছে বিস্কিট কালার, এটাও পাঁচের উপরে আছে আশা করছেন।
হ্যাঁ, এটা বিস্কিট কালার। হ্যাঁ, এটা পাঁচের উপরে আছে। গরুটা দেখতে পান না যে কি একবারে খাইয়া সুদর্শন করে খেয়েছে গরু, সুধাম দেহের গরু।
সুঠাম দেহের গরু যাকে বলে।
কুচটা দেখেন যে কি কুচ, দেখার মতো একটা কুচ।
হানিফ ভাই, কালেকশন এটা হচ্ছে আপনার সাত নম্বর গরু।
সাত নম্বর গরু।
এটারও পার্থক্য বলে দিয়েছেন যে ওজনে বেশি আছে।
হ্যাঁ, এটা কিন্তু দাঁত পড়ে গেছে ভাই, এটা নতুন দাঁত।
দাঁত হয়ে গেছে এটা?
হ্যাঁ, এটা নতুন দাঁত হয়েছে।
আচ্ছা, নতুন দাঁত। দাম রেখেছেন দেড় লক্ষ টাকা পার পিস।
হ্যাঁ, Per piece.
পাশেরটা দেখেন, আট নাম্বারটা দেখেন। এটা দেখ,
এই লটে এই লটে দুইটা গরু দাঁতা আছে, ওই লটে দুইটা গরু দাঁতা আছে।
আচ্ছা এটা নাভি কম্বল তো দেখতেই পাচ্ছি বেশ সুন্দর। জাত কি এটার?
এটা হান্ড্রেড বিটের একবারে পাকিস্তানি শাহিওয়াল।
হান্ড্রেড বিটের পাকিস্তানি শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স আপনার ধরেন কি যে প্রায় আঠারো মাস থেকে উনিশ মাস হবে।
আঠারো উনিশ মাস।
হুম,
এটা ওজনের পার্থক্য আছে তো একটু,
হ্যাঁ, এটা একটু কম ওজন আছে, সাড়ে চার মণ আছে এটা
কতটুকু আছে? সাড়ে চার মণ আছে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা লট রাখছেন।
গরু। কিন্তু আপনার ধরেন কি যে সাত মণ ওজনের গরুর সমান চাঁড়ি আছে, উঁচু আছে গরু।
উঁচু আছে। আমি আমি স্বীকার করেছি, প্রথমে এসে বলেছি যে আজকে আপনি স্বীকার করলেন যে ভাই মাঝে ভিডিও দেওয়া না কারণ হচ্ছে গরুগুলো যে বেছে বেছে কালেকশন করেছেন
গরু সবই ধরেন কি যে বড় বড় গরু। আসলে গরু হ্যাঁ বেছে বেছে মানে একবারে ধরেন কি যে জাত কাকে বলে সবই একবারে জাতের গরু কালেকশন করা।
সবগুলো ডাবল নাভি কম্বল আছে। আর পাশেরটা দেখেন আমাদেরকে, আট নয় নাম্বারটা এটা। এবার তো একটা ভিন্ন গরু দেখতেছি নাকি?
এটা ভিন্ন ভাই, এটা একটা গুজরাটি গির, পাকিস্তানি গির।
কি জাতের এটা? আচ্ছা আচ্ছা, আগের প্লটে তো দুইটা ছিল এরকম,
হ্যাঁ, আগের লটে দুইটা ছিল, এই লটে দুইটা আছে গুজরাটি গির।
ওই পাশেরটা আছে।
হ্যাঁ, পাশেরটাও গুজরাটি গির।
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন। এটার বয়স কয় মাস?
এটার বয়স, এই এই বাচ্চাটার বয়স একটু কম আছে।
কত আছে?
বাচ্চাটার এদিক থেকে দেখান, এই পিসটাও দেখান, এই পিসটাও পাখরা, একই রকমই পাখরা। এটা বয়স আপনার ধরেন কি যে সতেরো থেকে আঠারো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো।
হ্যাঁ, সতেরো থেকে আঠারো মাস বয়স হবে। গরুটা খুব ধরেন কি যে হাইটে উঁচু হয়েছে খুব।
এটা ওজনে তো আসবে না।
না, এগুলো ওজনে হবে না, এগুলো গরু জাতের গরু না,
আচ্ছা, এটার ওজন ওগুলোর সাথে মিলাবেন না?
না ওগুলোর সাথে এগুলো এটার জাত মানে ভালো, এটা ওজন মিলাতে হবে না।
এক লাখ পঞ্চাশের লটে দিবেন।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশের লটই যাবে।
শেষেরটা পাকড়া আছে, এটাও আপনি দাবি করছেন গুজরাটি গির।
হ্যাঁ, এটাও গুজরাটি গির। এটাও গিরটা দেখান দর্শক ভাইকে যে গরু কাকে বলে।
এটা কি দাঁতে হয়েছে?
গরু লাভি কম্বল একবারে পা হাত। না, এটাও দাঁত পড়েনি, এটাও একটা বাচ্চা গরু। এটার বয়স ধরেন বিশ মাস প্লাস হবে বয়স।
আচ্ছা, তবে এটা আগেরটার তুলনায় একটু ওজন বেশি হবে।
হ্যাঁ, এটা ওজন বেশি, এটা সুঠাম দেহের গরু।
এটা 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 যাবে এক লাখ পঞ্চাশের লটে।
খাওয়া দাওয়াতে একবারে খুব সুস্থ সবল। হ্যাঁ, এই গরুটা কাইটাকে অন্য দর্শক ভাই নিলে আমার কাছে ধরেন কি এক লক্ষ আশি পঁচাশিতে কিনতে হবে, কিন্তু ওই লটের জন্য ধরেন কি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কেটে কি বিক্রি করবেন?
না, কেটে আমার বিক্রি করার ধরেন ওরকম চিন্তা ভাবনা নাই, আমি একসাথেই দিয়ে দেবো গরু।
আচ্ছা, যারা হানিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে, আমাদের তো একজন দুজন ক্রেতা না, অনেক ক্রেতা আছে।
আর যদি নেয় তখন ওইটা বিবেচনা করে দেখা হবে।
অনেক ক্রেতা আছে কি আপনার পাঁচ ছয়টা গরু নিতে চায়, হানিফ ভাইকে পছন্দ, হানিফ ভাইয়ের গড় গড় আচ্ছা, হানিফ ভাই কালেকশনগুলো পছন্দ, ওনার জন্য তাহলে অপশন থাকছে, উনি সরাসরি আপনার বাসায় আসবে।
হ্যাঁ, উনি এসে সরাসরি দেখে নিতে পারবে। হ্যাঁ, ওনার জন্য অপশন থাকছে, সমস্যা নেই। হ্যাঁ, বাসায় এসে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে আপনার সাথে এলাকায় ঘুরবে, নিজে দাম দর করে গরু কিনবে, সে সুবিধা পাবে?
তাও পারবে, তাও পারবে, আমি কিনে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে তো এক
আমার এখানে এসে থাকা খাওয়া সব ফ্রি, আমার সাথে ঘুরে গ্রামে ঘুরে গরু কিনতে পারবে, কোনো ব্যাপার না, আমি কিনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে সব কিছু মিলে যে কোনোভাবেই গরু নিতে পারবে আপনার কাছে।
হ্যাঁ, যে কোনোভাবে গরু নিতে পারবে, সুযোগ সুবিধা আছে দর্শক ভাইয়ের জন্য।
আচ্ছা
আর আমার কাছে গরু নিতে গেলে আমার সব স্কলারশিপ এখন থেকে কালেকশন হবে, সবই স্কলারশিপ। আমার কাছে ভালো জাতের ছাড়া ওই নর্মাল গরু আমার কাছে পাবে না। আমি সব সময় ভালো জাতের গরু কালেকশন করব।
আচ্ছা হানিফ ভাই, আজকে তাহলে সারমর্ম হচ্ছে সতেরোটা গরু, সাতটার লট, দুই লক্ষ টাকা পার পিস, সেখান থেকে আপনি পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁচানব্বই।
হ্যাঁ, সতেরোটা গরু ষাট, হ্যাঁ পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়েছি, এক লক্ষ পঁচানব্বই। আর দশটার লট পঞ্চান্ন করে নির্ধারিত করেছিলাম।
আচ্ছা, আর দশটা লট পঞ্চান্ন করে দিয়েছেন,
আপনি বললেন একটা কথা, তখন আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দেড়শো।
ওটা তো ডিসকাউন্ট দিয়েছেন দেড়শো করে। যদি কারো পছন্দ হয় আপনার ফোন নাম্বার দিচ্ছি স্ক্রিনে, সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি কথা বলে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আজকের গরুগুলো ছিল এক্সক্লুসিভ, সুন্দর, সুঠাম দেহের অধিকারী। হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দাম দর সাপেক্ষে গরুগুলো কালেকশন করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হানিফ ভাইয়ের সাথেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।